মুখ্যমন্ত্রীর হাতে আর রাজ্যের নিয়ন্ত্রণ নেই, প্রশাসন নিয়ন্ত্রণ চলে গিয়েছে দুষ্কৃতীদের হাতে। সোমবার মনোনয়নপত্র জমা দিতে এসে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে এমনই মন্তব্য করলেন ব্যারাকপুর লোকসভার কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। সন্দেশখালিতে বোমা উদ্ধার এবং রেজিনগরের বিস্ফোরণ প্রসঙ্গে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে অর্জুন এদিন বলেছেন।
মিসগাইড করেছে। প্রথমে আমরা ব্রিজে উঠার আগে আমাদেরকে মিসগাইড করে আগে পাঠিয়ে দিয়েছে, তারপরে আমরা ঘুরে আসছি এখান থেকে এই বাস টার্মিনাসের ওখান থেকে আমাদেরকে আসতে দেওয়া হয়নি, তারপরে এদিকে ঘুরিয়ে এই ওই সাইডে আরটিও অফিস দিকে আমাদেরকে পাঠিয়ে দেওয়া হয়েছে, ওখান থেকে ঘুরে আমাকে এখানে হেঁটে হেঁটে আসতে হয়েছে। এটা জেনে শুনে এখানকার পুলিশ প্রশাসন এইটা কাজটা করেছে। এটা নিয়ে ইলেকশন কমিশনকে আমি আজকে চিঠি দেবো। ইলেকশন মিসগাইড করেছে যাতে আমি আমার সময় মতো না পৌঁছতে পারি, আমাকে মিসগাইড করেছে। প্রথমে ব্রিজে ওঠার সময় মিসগাইড করেছে, তারপরে গাড়ি ঘুরিয়ে আবার ঢুকতে হয়েছে, তারপরে এই বাস টার্মিনাস দিয়ে ঢুকতে গেছি, সেখানে ঢুকতে দেয়নি, তারপরে আরটিও অফিস থেকে ঢুকতে গেছি, সেখানেও বাধা দিচ্ছে, তারপরে বাধ্য হয়ে আমাকে হেঁটে আসতে হয়েছে আমাকে সময় মতন ঢোকার জন্যে। ইলেকশন কমিশন কাছে এটা নিয়ে আমি কমপ্লেন। দেখুন, রাজ্য সরকার গুন্ডা, বদমাশ, চোর, ডাকাত, লোহা চোর, কয়লা চোর, গরু চোর, এদেরকে বাঁচাবার জন্যে বাংলার মানুষের ট্যাক্সের টাকা দিয়ে বড় বড় উকিল দাঁড় করে হাইকোর্ট আর সুপ্রিম কোর্টে যায়। সুপ্রিম কোর্টে বা হাইকোর্টে জাস্টিসদের কাছে আমাদের আবেদন, যারা এই অপরাধীদেরকে বাঁচাবার জন্য যাচ্ছে, ইমিডিয়েট তাদেরকে এমন একটা ইনস্ট্রাকশন দেওয়া উচিত আছে যে যারাই এই ধরনের সরকার তরফ থেকে, রাজ্য সরকার তরফ থেকে যে কোর্টে যাওয়া হচ্ছে, তাদের যে যারা এফিডেভিট করছে তাদের নিজের পয়সা দিয়ে খরচ করে এইগুলো হাইকোর্টে মামলা করা উচিত। এটা রাজ্য সরকারের দ্বারা পেমেন্ট যাতে না হয়, এটা ট্যাক্সের টাকা। এই শেখ শাহজাহান, শিবু হাজরা আর এনামুল আর পার্থ চ্যাটার্জি আর বালু মল্লিককে বাঁচাবার মতো লোককে বাঁচাবার জন্যে এরা যে যাচ্ছে তার উপরে একটা স্ট্রাকচার। সেন্ট্রাল গভর্নমেন্টে যে কাজগুলো আছে সেগুলো আমরা করাবো, কিন্তু যখন রাজ্য সরকার কাছে ক্লিয়ারেন্সে আসে তখন অনেকটা বাধা আসে। আপনি জানেন ইতিমধ্যে ব্যারাকপুর মেট্রো রেলে এখন দায়িত্ব নিয়ে চ্যালেঞ্জ করে বলতে পারি তেইশশো কোটি টাকা পড়ে আছে। জলের লাইনটা সরিয়ে দিলে কিন্তু ব্যারাকপুরে এই মেট্রো রেল আসতে পারে, কিন্তু এরা আজকে দু বছর ধরে এই জলের লাইন সরাচ্ছে না, না টাকা নিচ্ছে, না জলের লাইন সরাচ্ছে।